প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি ন্যাচারাল সুন্নার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের সম্মানিত ক্রেতাগণ জানতে চেয়েছেন অ্যাজমা কিওর পাউডারটি তারা কিভাবে খাবেন। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা আজকে দেখাবো যে অ্যাজমা কিওর পাউডারটি আপনারা কিভাবে সেবন করবেন বা কখন কখন সেবন করবেন বা সেবনের বিস্তারিত আজকে আপনাদেরকে দেখাবো। তো অ্যাজমা কিওর পাউডারটি আপনারা কিন্তু ঠিক এইভাবে ইনটেক পেয়ে যাবেন এবং এটা আপনারা যদি মুখ খোলেন এর মধ্যে কিন্তু একটা সুন্দর চামচ সহ আমাদের পাউডারটা পেয়ে যাবেন। তো এইটা আপনারা প্রতিদিন সকালে এবং রাত্রে খাবার পরে আপনারা হাফ গ্লাস পানিতে, কুসুম গরম পানিতে, অবশ্যই পানিটা কুসুম গরম হতে হবে, হাফ গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ অ্যাজমা কিওর আপনারা দিয়ে দিবেন এবং খুব সাবধানের সাথে দিবেন যাতে এই চামচটা না ভিজে। এটা আবার এর ভেতরে রেখে দিবেন এবং পাউডারটি পানিতে দেওয়ার পরে এটা আপনারা খুব ভালোভাবে একটু মিক্সড করে নেবেন, একটু সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নেবেন যাতে পাউডারটি সম্পূর্ণ পানির সাথে গুলে যায়। এবং ভালোভাবে গুলে যাওয়ার পরে এটা আপনারা একদম চায়ের মতো করে খেয়ে নিতে পারবেন। আশা করছি আপনারা আপনাদের অ্যাজমার যে সকল সমস্যা আছে সেই সমস্যাগুলো থেকে খুব দ্রুত মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।